أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দুরুদ ও সালাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বিয়া সালামের উপর, 12 ইমামের উপর, খাজা খাজাগানের উপর, চার তরিকার যত গাউস, কুতুব, পীর ওলি গুজরি গেছেন সকলের উপর, হযরত মাওলানা কাজী রিয়াসাত আলী খান শাহজাহানপুরী রহমতুল্লাহর উপর, হযরত বড়ফকির আহমদ আসরার আলী উরুফে আমিনুদ্দিন সাহেব হানাফি রহমতুল্লাহর উপর, হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহর উপর। আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী ও বিশ্ববাসী। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দিদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। স্বাস্থ্য সচেতনতায়, মানবের কল্যাণে, দেশ ও জাতির কল্যাণে, মানবতার কানের রোগ নিয়ে, কান মানুষের শরীরের একটা বিশেষ অঙ্গ, যে কানে শ্রবণ শক্তি যদি না থাকে, যার কানে শ্রবণ শক্তি নাই, সে বলতে পারবে তার কি অবস্থা। তো যাই হোক, কানের সুস্থতার জন্য কানের এই রোগ এর লক্ষণ এবং সচেতনতা ও চিকিৎসা বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করছি। আল্লাহ পাক যদি আমাকে বলার তৌফিক দেন, তাহলে আমি বলতে পারবো। আর আপনারা যদি আল্লাহ পাক শোনার তৌফিক দেন, আপনারা শুনতে পারবেন। তো বিনীত অনুরোধ করছি, আপনারা যখনই শোনেন, যেভাবেই শোনেন, একটু মনোযোগ সহকারে শোনার জন্য বিনীত অনুরোধ করছি, যাতে করে নিজে উপকৃত হন এবং আপনার মাধ্যমে অন্যরাও উপকৃত হয়।
মানবতার কল্যাণে আল্লাহ পাক ন্যাচারাল, ইউনানি, আয়ুর্বেদিক এই যে গাছগাছালির মধ্যে মানব শরীরের উপকারের জন্য, চোখের জ্যোতি বৃদ্ধির জন্য, চোখকে সুস্থ রাখার জন্য নিয়ামত আল্লাহ পাক দান করেছেন, যে ন্যাচারালের মধ্যে আল্লাহ নিহিত রেখেছেন। তার মধ্যে অধিকাংশ শাক সবজি, সামুদ্রিক মাছ, উদ্ভিদ, প্রাণী, খনিজের ভিতরে বিভিন্ন উপাদান রয়েছে, যা ব্যবহারের মাধ্যমে চোখকে সুস্থ রাখার বিভিন্ন উপায়, পরামর্শ সরাসরি আল্লাহ পাক কোরআন পাকে আল্লাহ পাক বান্দাকে জানিয়ে দিয়েছেন, যাতে করে আল্লাহর বান্দা এই ন্যাচারাল আল্লাহর এই নিয়ামত ব্যবহার করে স্বাস্থ্যকে সুরক্ষিত রাখতে পারে। এই চোখের যত্নে আমি কিছু কথা যে আলোচনা করছি, তাই মানে কানের যত্নে, কান নিয়ে কথা বলছিলাম। তো কান আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। কানের রোগ বলতে কানের ভিতরের মধ্য বাহিরের অংশে যে কোনো ধরনের সংক্রমণ, প্রদাহ, আঘাত, শ্রবণ সমস্যা ইত্যাদি সমস্যাকে কানের সমস্যা বলা হয়। তো এর লক্ষণ, সংক্রমণ এর মূল কারণ হচ্ছে সংক্রমণ, ব্যাকটেরিয়া, ভাইরাস দ্বারা কানের ভিতরে সংক্রমণ হতে পারে। ঠান্ডা, সর্দি লাগা, সাইনাস থেকে সংক্রমণ কানে ছড়িয়ে পড়া, কানে পানি ঢুকা, গোসল বা সাঁতারের যে কোনোভাবে ছোটো বাচ্চাদের অসাবধানতার জন্য কানের ভিতরে পানি যাওয়া, বেশি শব্দে, উচ্চ শব্দে দীর্ঘক্ষণ থাকলে কানের ক্ষতি হতে পারে। আঘাত লাগা, কানে পরিষ্কার করার সময় কাঠি বা অন্য কিছু দিয়ে আঘাত করার কারণে কানে সমস্যা হইতে পারে। অ্যালার্জি, ধুলা, ধোঁয়া ইত্যাদি কারণে কানের সমস্যা হইতে পারে। কানের ভিতরে অনেক দিনের মধ্যে কানের মধ্যে কিছু মোম জমে যায়, এই মোম জমার কারণেও এখানে সমস্যা হইতে পারে। লক্ষণ, কান হালকা থেকে তীব্র ব্যথা, কান থেকে পুঁজ বা পানি বের হওয়া, কানে ভারবোধ এবং বন্ধ অনুভূতি, কম শোনা, আংশিক বা সম্পূর্ণ, মাথা ঘোরানো বা মাথা ব্যথার ভারসাম্য ব্যালেন্স না থাকার জন্য কান অনেক সময় সমস্যা হইতে পারে। গলা ব্যথা, জ্বর, সংক্রমণ ছড়িয়ে পড়া ইত্যাদি। চিকিৎসক করণীয়, চিকিৎসকের পরামর্শ, ইউনানি, আয়ুর্বেদ এবং ন্যাচারাল যে রেজিস্টার্ড ডাক্তার তাদের কাছে পরামর্শ নিয়ে এই কানের চিকিৎসা, কানের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কানের ময়লা কটন বার দিয়ে পরিষ্কার রাখা, যাতে করে কটন বার ভিতরে ঢুকে না যায়, সাবধানতার সাথে।
চিকিৎসার পরামর্শ নিন এবং যারা বিশেষ করে কানের বিশেষজ্ঞ, তাদের পরামর্শ, স্বাস্থ্য সচেতনতায় আমরা নিজেরা সচেতন থাকার জন্য চেষ্টা করি। এবং ব্যথার জন্য ব্যথার ড্রপ, কানের ড্রপ ব্যবহার করা এবং কানে পানি ঢোকা থেকে বিরত থাকা, এই সমস্ত বিভিন্ন থেকে কানের যত্নে। এক রুগী 60 বছর আগের কানের সমস্যা নিয়ে আমার কাছে আসছিল। অভিজ্ঞতা থেকে আমি দেখলাম, জানলাম যে তার কানের মধ্যে পানি ঢুকেছিল 60 বছর আগে। 60 বছর পরে বিভিন্নভাবে সে কানে বধির হয়ে গেছে, পরবর্তীতে কানে শুনছে না, কিন্তু তার মূল কারণ কানের মধ্যে পানি ঢোকা। কাজেই বিশেষ করে বিনীতভাবে বলছি, যে আমাদের মা বোনেরা সতর্ক এবং সাবধান, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এই গোসল করার সময় কানের ভিতর পানি ঢুকে, কাজেই কানের ভিতর যদি পানি না ঢুকে, এই জন্য সচেতন থাকার দরকার আছে। কানের যত্নে আমরা সঠিকভাবে ইয়ে করব এবং ন্যাচারাল খাদ্য খাবারগুলো আমরা আহার করব এবং কানের যত্নের আমরা যত্নবান হব। দেশ ও জাতির কল্যাণে, মানবতার কল্যাণে আমরা নিজেরা সুস্থ থাকব এবং অপরকে সুস্থ থাকার পরামর্শ দিয়ে আমরা সহযোগিতা করব। এটাই হোক আমার উদ্দেশ্য। কানের যত্নে এই আমরা যত্নবান হব, এটাই হোক আমাদের প্রত্যাশা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।